সালাম আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা রান্নার জন্য ঘরে একটা ইন্ডাকশন কুকার নিতে চান সাশ্রয়ী বিদ্যুতে, তো তারা এই কিয়াম ব্র্যান্ডের এই ইন্ডাকশনটা নিতে পারেন। ইন্ডাকশন কুকারটা, এটার মডেল নাম্বার হচ্ছে Kiam H77। দুটা পাশে ফোম লাগানো আছে। এটা ব্যবহার বিধি এখানে পেয়ে যাবেন। এগুলো ইংরেজিতে দেওয়া আছে, আপনি চাইলে গুগল ট্রান্সলেট দিয়ে ক্যামেরা দিয়ে এগুলো অনুবাদ করে পড়ে নিতে পারেন। এরপরে এখানে একটা ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, এই ওয়ারেন্টি কার্ড আপনি যত্ন করে রেখে দিবেন। এ হচ্ছে আমাদের কুকারটা, হচ্ছে কিয়াম ব্র্যান্ডের H77 এই মডেলের এই ইন্ডাকশান কুকারটি আমি এখন চালু করে দেখাবো। তো প্রথমে আমি এটাকে প্লাগ ইন করে দিচ্ছি, এরপর আমি সুইচটা দিলাম। তো দেখতে পাচ্ছেন এটা একটা সাউন্ড দিয়েছে এবং এখানে পাওয়ার চলে এসেছে। এখানে অন অফ করার আগে আমরা অবশ্যই একটা পাতিল দিয়ে দিব এবং পাতিলের তলে পানি মুছে দেব। এরপর আমরা এখান থেকে অন অফ বাটনে এটা ক্লিক করব। দেন এখান থেকে আমরা এই ফাংশনগুলো ব্যবহার করব। এখান থেকে ফাংশনে ক্লিক করলে এই ফাংশনগুলো ব্যবহার করা যাবে। এই প্রথমে আমার হটপট, এইখানে ফাংশনে ক্লিক করার পর এটা চালু হয়েছে। দেন আমি ফাংশনে আবার ক্লিক করলে ড্রাই ফ্রাই এটা অ্যাক্টিভ হয়েছে। দেন যদি আমরা আবার ক্লিক করি এটা ফ্রাই, এরপরে স্যুপ, মিল্ক, ওয়াটার। তো এটা যেহেতু ওয়াটার, আমি ওয়াটারে দিলাম। এটা এখানে পাওয়ার আছে, ক্যামেরাতে ভালোভাবে দেখা যাচ্ছে না, 2200, এখানে 2200 পাওয়ার আছে। আর এখান থেকে আমরা টাইমারটা ব্যবহার করতে পারি, অথবা এখান থেকে এই টাইমারটা আমরা ব্যবহার করতে পারি। এখান থেকে আমরা মিনিট বাড়িয়ে কমিয়ে দিতে পারি।
এখানে সব ফাংশানে আপনি পাওয়ার আপ ডাউন করতে পারবেন না, কিছু কিছু ফাংশানে পাওয়ার আপ ডাউন হয় না। তো এই জন্য আপনি দেখবেন কোনগুলোতে আপ ডাউন হয়, এটা দেখে নিতে হবে। সবগুলোতে পাওয়ার আপ ডাউন হয় না। এখান থেকে পাওয়ার আপ ডাউন করতে পারবেন, যত উপরে দিবেন তত হাই। আর এদিক দিয়ে আমার পানিটা গরম হচ্ছে। এই চুলাগুলোতে খুব দ্রুত পানি গরম হয়ে যায়। আপনারা যারা ব্যবহার করছেন তারা জানেন, আর যারা ব্যবহার করবেন তারাও দেখবেন খুব দ্রুত। এটা যেহেতু চুম্বকীয়, এটাতে বিদ্যুৎ সাশ্রয়ী, খুব দ্রুত পানি গরম হয়ে যায়। এটার দাম পড়েছে 3750 টাকা ডিসকাউন্ট নেওয়ার পরে। ধন্যবাদ সবাইকে।